সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার বড় কুমুল্লি গ্রামের রফিক ভাইয়ের পুকুর পাড়ে। আপনারা অবগত রয়েছেন, রফিক ভাই ইউটিউবে অনুপ্রাণিত হয়ে ওই অধিক ঘনত্ব শিং মাছ চাষে গত বছর যুক্ত হন। উনি একটি দশ শতক পুকুরে এক লক্ষ পোনা দিয়ে প্রথমে একটি পরীক্ষামূলক ব্যাচ উত্তোলন করেন। ওই ব্যাচটি উত্তোলন করার পর গত ফাল্গুন চৈত্র মাসে এই পুকুরটি খনন করে রেণু থেকে উনি চাষে যান। পুকুরের আয়তনটা হচ্ছে পঁয়তাল্লিশ শতক। এই পুকুরটিকে রেণু থেকে চাষে যাওয়ার পর আজকে ছয় মাস কিছুদিন হয়েছে। আজকে মাছটা হারভেস্ট করা হচ্ছে। পুকুরে টোটাল খাবার গেছে বারো টন। বারো টন খাবারে গতকালকে মাছ বিক্রি হয়েছে চুয়াত্তর মন প্লাস, প্রায় পঁচাত্তর মন। আর মাছটা গ্রেড হয়েছে আপনার ষোলোটা কেজি, সতেরোটা কেজি, দুইটা গ্রেড হয়েছে। আর গতকালকে প্রথম মাছ তোলার পর আজকে আবার জাল ফেলা হয়েছে। আজকে আবার আশি মন মাছ নিবে ব্যাপারী। তো রফিক ভাই একজন মাল্টি ফার্মার, অর্থাৎ ওনার কিন্তু ওনার যে প্রজেক্টটার নাম হচ্ছে A R S multi agro farm. এটাতে উনি মাছ চাষের শুরুটা ওনার ছিল মূলত পোলট্রি ফার্ম দিয়ে। পোলট্রি ফার্ম দিয়ে শুরু করে উনি মাঠ পর্যায়ে আমাদের নেত্রকোনা অঞ্চলে যারা সফল চাষি আছেন, জাহাঙ্গীর ভাই আছেন এবং আরও আরও বড় বড় সফল চাষি যারা আছেন, তাদেরকে উনি মাঠ পর্যায়ে গিয়ে বারংবার উনি দেখে আসেন। দেখে অনুপ্রাণিত হয়ে চাষ পদ্ধতির সম্পর্কে মোটামুটি একটু আয়ত্ত করে উনি এই যে একটা পুকুরে দশ শতক পুকুরে উনি এক লক্ষ পোনা দিয়ে প্রথম একটা পরীক্ষামূলক চাষ শুরু করেন। ওইখানে সফলতা হওয়ার পর এটা ওনার দ্বিতীয় ব্যাচ। তো এই পুকুরের ধারাবাহিকভাবে আমি এটার দুইটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পুকুরের টোটাল আপডেট আপনারা পেয়ে যাবেন। রফিক ভাইয়ের বিনিয়োগের পর এখান থেকে কত টাকা ওনার আর্নিং আসছে এবং এই পুকুরটা পরিচর্যা করতে গিয়ে, চাষ করতে গিয়ে ওনার এই পর্যন্ত কি কি ঘাত প্রতিঘাতের সম্মুখীন ওনাকে হতে হতে হয়েছে, যেহেতু উনি নতুন উদ্যোক্তা, নতুন চাষি। এই অঞ্চলে একেবারে এই ক্যাটফিশটা চাষ হয় না বললে চলে। এক্ষেত্রে ওনার এই জালুয়া কিভাবে সংগ্রহ করলেন, ওনার ব্যাপারী উনি কিভাবে সংগ্রহ করবেন করলেন, এই তথ্যগুলো আমি টোটাল ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। এবং আজকে একজন নতুন ব্যাপারীর সাথে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের পরিচয় করিয়ে দেব। ওনার বাড়ি ত্রিশাল। উনি একজন নতুন ব্যাপারী, ঠিক না আসলে উনি অনেক পুরাতন ব্যাপারী, কিন্তু আজকেই ওনাকে আমি প্রথম পেয়েছি এই টাঙ্গাইলের এই রফিক ভাইয়ের পুকুর পাড়ে। তো আপনার অপেক্ষা থাকুন, আসবে পূর্ণাঙ্গ প্রতিবেদন। ভালো থাকুন সকলেই, আসসালামু আলাইকুম।